আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমিও আছি ভালো। একটু ঠান্ডা লেগেছে, কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তারপরও হচ্ছে কথা বলতেছি, আপনাদের জন্য ভিডিও করতেছি। তো আমার এত কষ্ট করে ভিডিও করতেছি, তারপরে হচ্ছে ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে। তো আমার হচ্ছে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে হচ্ছে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে বিকেলবেলা হচ্ছে যাব ঘুরতে। তো হচ্ছে কোথায় ঘুরতে যাব, কী কী করি সব কিছু আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। তো তার মধ্যে হচ্ছে আমি যতটুকু পারবো হচ্ছে আপনাদের সাথে মানে ভয়েস দিতে, যখন আমি হচ্ছে ভয়েস দিতে বেশি কষ্ট হয়ে যাবে ওই জায়গাগুলোতে আমি হচ্ছে মিউজিক অ্যাড করে দিব। তো আপনারা হচ্ছে কষ্ট করে একটু শুনে নেবেন। আর আবারও বলতেছি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো হচ্ছে আমরা হচ্ছে চলে আসছি শহীদ শেখ রাসেল পার্ক।
এটা হচ্ছে হুম।
এটা মানে শিশু পার্কের মতোই বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা প্লেস। আর এটা হচ্ছে একদম কম টাকার মধ্যে হচ্ছে সাশ্রয়ী হচ্ছে একদম ভালো একটা জায়গা। এখানে বাচ্চারাও অনেক মজা পায়। আমি আগে হচ্ছে জানতাম না, আমি আসার পরে মানে ভিতরটা দেখে সব কিছু মিলে আমার কাছে খুবই হচ্ছে ভালো লাগছে। এটা টিকিট হচ্ছে মাত্র দশ টাকা। আর এটা হচ্ছে অবস্থিত ফার্ম গেটের পরে, ল্যাবেরটা যে ল্যাবেটের এদিকে হচ্ছে ল্যাবেট হাসপাতালটা যে ওইদিকে হচ্ছে আর কি। তো হচ্ছে <clears throat> মানে লেক, ধানমন্ডি লেক থেকে হচ্ছে বেশিক্ষণ অল্প একটু হবে। তো এই তো চলে আসলাম। আমি হচ্ছে ফার্স্ট টাইম আসছি, অনেকের কাছেই শুনেছি পার্কটা হচ্ছে বাচ্চাদের জন্য ভালো। আসলে মানে বাচ্চাদের মতো <clears throat> মানে সরি বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা ছিল, একদম সব কিছু ছিল। আর প্রতিটা মানে রাইডের মানে রাইডে ওঠার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। আর হচ্ছে আপনার টিকিট ফি তো বললামই দশ টাকা করে ছিল। তো আমি হচ্ছে মোটামুটি হচ্ছে অনেকগুলো রাইডে <coughs> হচ্ছে লরিফাকে উঠেছিলাম। উঠেছিল ট্রেনে, দুইটা ট্রেনে হচ্ছে ও উঠেছিল। এটা ছিল ছোটোদেরটা, আর ওই পাশে ছিল বড়দেরটা। তো বড়টাতে হচ্ছে বড়দের যেটা ওইটাতে আমরা মানে সবাই উঠেছি, শুধু আপু আর ভাইয়া ছাড়া। আর হচ্ছে এই ট্রেনে ও হচ্ছে একা উঠেছিল। তারপর হচ্ছে সরকি টরকি যাই আসে না কেন সব কিছুতেই হচ্ছে ও উঠেছে। আমি আমার হচ্ছে কথা বলতে অনেক বেশি সমস্যা হচ্ছে, কথা অনেক ভুল ত্রুটি হচ্ছে, আবার বলতেছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার ভয়েসটাকে ইগনোর করবেন। তো আপনারাও যদি আশেপাশে থাকেন বা মানে ইয়েতে থাকেন তাহলে নিয়ে আসতে পারেন বাচ্চাকে। একদমই হচ্ছে মানে কম টাকার মধ্যে হচ্ছে বাচ্চাদেরকে ঘোরানোর মতো সুন্দর একটা জিনিস বিকেলবেলা নিয়ে আসলে হচ্ছে বাচ্চারা হচ্ছে অনেক মজা পাবে। তো সব কিছু মিলিয়ে বললামই তো পার্কটা অনেক ভালো ছিল, সব কিছুই ছিল। বাচ্চারা মানে অনেক সুন্দর মতো খেলাধুলা করে ঘুরে ঘাড়ে বাসায় যেতে পারবে। আর যেহেতু টিকিটের দামও কম ছিল, আমরা নর্মালি কোথাও গেলে টিকিটও অনেক বেশি থাকে, ভিতরে রাইডের খরচও অনেক বেশি থাকে। তো ওই দিক থেকে হচ্ছে এটার সব কিছু মিলিয়ে মানে প্রাইস কমই ছিল। তো এটা এটা হচ্ছে বড়দের ট্রেন, মানে ছোট বড় সবাই উঠতে পারবে। তো এটাতে হচ্ছে আমরা উঠেছিলাম। আর এখানে একটা হচ্ছে কুড়ে ঘরের মতো ছিল। তো আমার হচ্ছে আপুর ছেলে হচ্ছে আমাদের ফাহিম বারবার বলতেছিল ওঠার জন্য, আমাকে ওইখানে উঠে ছবি তুলতে। পরে আমার হচ্ছে আর উঠা হয় নাই, সিঁড়িগুলো অনেক বেশি মানে উঁচা ছিল। আর এই তো এখানে হচ্ছে দেখেন, এটাকে কি বলে আমি ঠিক জানি না, কিন্তু এটা থেকে একবার পড়লে হচ্ছে অনেক ব্যথা পাওয়া যাবে। তো এখানে হচ্ছে বললাম তো সব মোটামুটি সব রাইডই ছিল, আমার কাছে তো ভালোই লাগছে। আমি হচ্ছে আবার আবারও চেষ্টা করব মানে ওকে নিয়ে যাওয়ার জন্য, যেহেতু আমি হচ্ছে ভয়েসটা পরে দিচ্ছি এই জন্য বলতেছি। এই তো এখন হচ্ছে আমরা হচ্ছে ট্রেনে উঠেছি। আমাদের হচ্ছে শুধু দুইটা টিকিটই লাগছে, আমাদের আর বাচ্চাদের টিকিট লাগে নাই, ওরাও পাশেই বসা ছিল কিন্তু টিকিট লাগে না, একজনের পঞ্চাশ টাকা করে। তো আমার বললাম কিন্তু আপু আর ভাইয়া হচ্ছে উঠে নাই। তো আমার হচ্ছে মানে সব সময় হচ্ছে ট্রেনে উঠতে ভালো লাগে, সেটা এবার বড় ট্রেন হোক মানে আর এমন ইয়ে ট্রেনে হোক না কেন, আমার তো খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে অনেক বেশি এনজয় করি ট্রেনে উঠলে, আমার কাছে বললাম তো খুবই ভালো লাগে। তো আমরা হচ্ছে আমার মেয়ে অনেক মজা করে মানে করছিল, কিন্তু হঠাৎ হঠাৎ হচ্ছে ওর মন <coughs> মুডটা কেমন কেন জানি অফ হয়ে যাইতেছিল। তো ও হচ্ছে আসলে এসব জায়গায় হচ্ছে ওর বাবার সাথে গেলে বেশি মজা পায়, আসলে ওর বাবা ওরে বেশি অনেক বেশি ইয়ে করে, তো তাই আমি হচ্ছে ওরা একা একা মানে ইয়ে করতে পারি না, ট্যাগেল দিতে পারি না আর কি। তো যতটুকু পারি চেষ্টা করি, কী করবো কিছু তো আর করার নেই। তো প্রথমে এটাতে উঠে খুশিই ছিল, পরে যখন আরেকটা মানে ছোট যে ট্রেনটা ছিল ও যখন একা উঠেছিল হচ্ছে একটু ভয় পেয়েছিল। পরে হচ্ছে আমরা আরও অনেক কিছুতে হচ্ছে উঠি। তো সব কিছুই হচ্ছে এই ভিডিওতে রয়েছে, আপনারা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হচ্ছে অবশ্যই লাইক করে দিবেন, ভালো লাগলে হচ্ছে একটা কমেন্টও করে দিবেন, আপনাদের ব্যক্তি মানে ব্যক্তিগত মন্তব্য হচ্ছে জানাবেন। তো হচ্ছে আমার অনেক আপুরা আছে, এই মানে এই কথাগুলো বলতে হয় না, ওনারা মানে আমার মানে প্রিয় আপুরা হচ্ছে এমনিতে আমার প্রতিদিন হচ্ছে ভিডিও দেওয়ার সাথে সাথে আপুরা দেখে আবার লাইকও করে দেয়। ওই আপুদেরকে হচ্ছে অনেক বেশি ধন্যবাদ সবসময় এভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তো এই তো আমরা হচ্ছে এখানে অনেকক্ষণ ছিলাম, আমরা হচ্ছে বিকেলের দিকে গিয়েছিলাম, আর আস্তে আস্তে রাত্রে প্রায় আটটা নয়টা হচ্ছে মানে বেজে গিয়েছিল।
ফাইম কই? ফাইম ও অনেক সিরিয়ালে। ওরে বাবারে।
উঠবা, টিকিট কেটে উঠবা। ডগি ওয়ার্ল্ড একটা আছে, এটা তো বলে ইয়ে আছে, বেল্ট আছে না, আস্তে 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 হয়। আরেকটা আছে বলে মাথা ঘুরায়, বাবা এই পোলার আর মাইয়া। উঠবে।
তো দেখতে দেখতে একদম হচ্ছে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। অনেক ঘুরাঘুরি করলাম, রাত প্রায় আটটা নয়টার মতো বেজে গেছে। আর এটা হচ্ছে রাতের প্রায় দশটা এগারোটার মতো হচ্ছে খোলা থাকে মনে হয়। তো আমরা হচ্ছে এখন চলে যাবো, আমরা তো অনেকক্ষণ ছিলাম। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আজকের দিনটা ভালোই কাটিয়েছি। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।